দুধমান কচুর ডাঁট দিয়ে আর ইলিশ মাছ দিয়ে, বা আপনারা চাইলে ইলিশের মাথা দিয়েও, বড় ইলিশ বা ছোট ইলিশ, যে কোনো ধরনের ইলিশ দিয়ে দুধমান কচুর ডাঁট রান্না এতটাই লোভনীয় হয় কি বলবো। শহরে যখন নিজের বাসায় থাকি, আমার কিন্তু অনেক দিন ধরে ইচ্ছে হয়েছিল এরকম দুধমান কচুর ডাঁট দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবো। ইলিশ মাছ তো আমি বাসায় আসলে অনেক বেশি খাওয়া হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আমার সমস্যা হয়েছে দুধমান কচুর ডাঁট আমি কোথায় পাবো। আর জিসানের বাবা সে আবার এই কচু টাইপের কচুর লতি, কচুর মুখী, মানে কচুর তরকারি, এই সমস্ত আসলে সে তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার তো ভীষণ পছন্দ। তো যাই হোক, পছন্দ না করলেও ওগুলো কম বেশি রান্না করি বা বাজারে গেলেই পাওয়া যায়। কিন্তু এই দুধমান কচুর ডাঁট যদি চোখে পড়েও সে তো চিনে নিয়ে আসতে পারবে না। তো মাকে বলেছি যে মা দুধমান কচুর ডাঁট দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করে খাওয়াবে। তো যেই কথা সেই কাজ, একদিন নয় এভাবে কিন্তু আরও একদিন খাওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। খেয়েছি খুবই তৃপ্তি সহকারে, অনেক লোভনীয় এই খাবারটা। তবে মা একটু টেনশনে ছিলেন যে আসলে গলা চুলকাবে কিনা, তো আলহামদুলিল্লাহ সেরকম কোনো ব্যাপারই ছিল না। তো মাটির চুলায় রান্না হচ্ছে ইলিশ মাছ দিয়ে দুধমান কচুর এই ডাঁটগুলো খেয়ে অনেক তৃপ্তি পেয়েছি। মনে হচ্ছে যেন আমি আমার যে খাবারের একটা আক্ষেপ ছিল সেটাও পূর্ণ হয়ে গিয়েছে। এ খাবারটা আসলে সত্যি অনেক বেশি একটু লোভনীয়, আর যারা খেয়েছে শুধু তারাই এর মজা বুঝতে পারবে। তবে খেতে কিন্তু অনেকটা শাপলার মতোই লাগে, তবে শাপলার চাইতে আমার কাছে মনে হয় এই দুধমান কচুর ডাঁট দিয়ে এভাবে ইলিশ রান্নাটা একটু বেশি লোভনীয়। তো যাই হোক, খেয়েছি আর সেই সাথে একটু মা রান্না করেছে, আমিও ভিডিও করেছি এই আর কি। তো মাটির চুলাতে রান্না, যে কোনো ধরনের রান্না কিন্তু একটু অন্যরকমের বেশি স্বাদের। বুঝতেই পারছেন মায়ের হাতে রান্না বসে বসে খাচ্ছি আরামে, আর নিজের অবস্থা তো খুবই নাজেহাল, শুধু মুখের রুচি আছে আলহামদুলিল্লাহ, শুধু খাওয়াই হচ্ছে এই আর কি। তো এই তো এখানে মা আবার ছোট চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবে। তো ভাবলাম যেহেতু ভিডিও করছি সেই সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি এই আর কি। তো যেহেতু কাঁচা মিষ্টি কুমড়া, তো এভাবে মিষ্টি কুমড়ার ছোলাটাও কিন্তু রেখেছে, আবার আলাদা করে কেটেও দিয়েছে। তো আসলে মিষ্টি কুমড়ার এভাবে ছোলা কিন্তু রান্না করে খাওয়া যায়। এই তো এভাবে একটু হালকা ঝোল ঝোল রেখেছি, আর যখন ঠান্ডা হয়ে যাবে আরও একটু ঘনত্ব হয়ে যাবে।
মাশাআল্লাহ, এভাবে ছোট চিংড়ি মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া চাক চাক করে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। তো মিষ্টি কুমড়ার ছোল যেটা আছে আর কি, ওটাও কিন্তু খেতে অনেক ভালো, সবচেয়ে হচ্ছে অনেক পুষ্টি রয়েছে। এরপরে এখানে মা আবারও মুসুরির ডাল চচ্চড়ি করবে। তো আমাদের বাসায় মুসুরির ডাল খাওয়া হয়, আমার বাসায় যখন রান্না করি তখন আর কি পাতলা যে ডালটা ওইটা বেশি করা হয়, কারণ জিসানের বাবা ওভাবেই বেশি পছন্দ করে। আমাদের বাড়িতেও পাতলা রান্না করে, তবে আমি আর কি মাকে বলেছিলাম যে চচ্চড়ি করতে, তো সেভাবেই এভাবে একটু বোম্বাই মরিচ দিয়ে মা ডালটা চচ্চড়ি করে নিয়েছিল। আলহামদুলিল্লাহ খেতে খুবই মজাদার হয়েছিল। আর এই সব রান্না দিয়ে কিন্তু একদম পেট পুড়ে ভাত খাওয়া যায়।
মায়ের হাতের রান্না বলে কথা, তো বুঝতেই পারছেন। আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, কয়েকদিন বলতে এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে যে আমি আসলে বাবার বাড়িতে আছি। তো যাই হোক, হয়তো আর কিছুদিন পরেই চলে যাব। আর আমি যখন মাকে জিজ্ঞেস করি যে মা আমি বাড়িতে কবে যাব, তার মুখ থেকে কোনো কথাই বের হয় না। তো আসলে বেশি দিন থাকলে কিন্তু বেশি মায়া হয়ে যায়, তো যত বেশি দিন থাকবো ততই কিন্তু মায়া আরও বেশি হয়ে যাবে এরকম। তো যদিও অনেক দিন পরে আবার এসেছি, কিন্তু এবারে আমি এই কারণে নিজের কখনো ইচ্ছা হয় যে থাকি, আবার কখনো ইচ্ছা হয় যে না, আসলে ছেলের পড়াশোনা আছে, এবার যাওয়া দরকার। তো দেখি কবে কি যাই। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে খুবই সুন্দর সময় পার করছি।